মশাবাহিত রোগ প্রতিরোধের বিশেষ উদ্যোগ নিল হরিহরপাড়ার ব্লক প্রশাসন। হরিহরপাড়া ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন পুকুরে প্রায় পঞ্চাশ হাজার গাপ্পি মাছ ছাড়া হয়। উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লকের জয়েন্ট বিডিও আমস তামাং সহ অন্যান্য আধিকারিকেরা। প্রশাসনের এই উদ্যোগে খুশি এলাকার মানুষেরা। এই গাপ্পি মাছ মশার লার্ভা খেয়ে নেওয়ায় ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধে এই উদ্যোগ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আজকে আটে আজকে আটই আগস্ট হরিহরপাড়া ব্লক থেকে the V B D C program, vector borne disease control যেটাকে বলে, যেখান থেকে আপনার অনেক ম্যালেরিয়া, ডেঙ্গু এরকম অনেক হয়, যেটা হরিহরপাড়া ব্লকে অনেক ডেঙ্গু কেস আপনারা জানেন হয় প্রত্যেক বছরে। তো ভিভিডিসি প্রোগ্রাম অনুযায়ী এখানে আমাদের আজকে গাপ্পি ফিশ সবই আমাদের যে ভিভিডিসি কর্মীরা আছে ওনাদেরকে সবই গ্রাম পঞ্চায়েত দশটা অঞ্চলকে দেওয়া হয়েছে। আর যেখানে যেখানে এরকম অনেক জল জমা থাকে অনেক সারা বছর, সেরকম কিছু আমরা সাইট একটা সিলেক্ট করেছিলাম। ওখানে আমরা গাপ্পি ফিশ বলে একটা গাপ্পি মাছ বলা হয়, ওটা কি করে মসকিটো যে মশা যে লার্ভাগুলো হয় ওটা খেয়ে নেয় ওরা। তো সে অনুযায়ী ওখানে গাপ্পি ম্যালেরিয়া या फिर ডেঙ্গু ইয়ে কে প্রতিরোধ করার জন্য, প্রিভেন্ট করার জন্য ওই গাপ্পি মিস গাপ্পি ফিশ এখানে ছাড়া হচ্ছে। আর বিভিন্ন জায়গা জায়গায় আমাদের প্রত্যেকটা অঞ্চলে দশটা বারোটা পনেরোটা করে, কোনো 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 অঞ্চলে পনেরোটা করে এরকম আমরা সিলেক্ট করেছি সাইট। ওখানে আজকে সারাদিন এরকম ছাড়ার প্রোগ্রাম চলছে আমাদের।
কতগুলো মাছ?
মোটামুটি আমাদের পঞ্চাশ হাজার ষাট হাজার আজকে ছাড়া হচ্ছে।
Libas Libas family স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to seventy percent discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to seventy percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।